নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সন্ধ্যা হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু সুন্নাত মুআক্কাদা নিয়ে। সুন্নাত মুআক্কাদার আগে পরে আর কিছু গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল আমি আলোচনা করব, করার চেষ্টা করব। প্রথমে আমি বলবো মসজিদে প্রবেশ করার সময় কোন দোয়া পড়তে হয়। মসজিদে যে আমরা প্রবেশ করি, মসজিদে প্রবেশ করার সময় এই দোয়া পড়ব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, অর্থাৎ হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের ধার উন্মুক্ত করে দেন, রহমতের দরজা খুলে দেন। এইভাবে আমরা দোয়া করব। মসজিদে মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া আছে। মসজিদ থেকে বাইর হওয়ার সময় কোন দোয়া পড়ব? মসজিদ থেকে বাইর হওয়ার সময় পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদ থেকে প্রবেশের সময় আমরা অবশ্যই এই দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার অনুগ্রহের প্রত্যাশী, আপনি আমাকে অনুগ্রহ করেন আমার প্রতি। তো মসজিদে প্রবেশের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা দিয়ে প্রবেশ করতেন আর এই দোয়া পড়তেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। মসজিদ থেকে বাইর হওয়ার সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদ থেকে বাইর হওয়ার সময় বাম পা দিতে দিয়ে বাইর হইতেন, এই দোয়াটি পাঠ করতেন। এটা মুসলিম এবং মিশকাত শরীফের রওয়ায়েত। তো অবশ্যই আমরা মসজিদে আদব রক্ষা করব। মসজিদে প্রবেশ করার সময় ডান পা দিয়ে ঢুকবো, দোয়া পড়ব। মসজিদ থেকে বাইর হওয়ার সময় বাম পা দিয়ে বাইর হব, দোয়া পড়ব। এটা আমাদের, এটা হলো মসজিদের আদব রক্ষা করা। যেই ব্যক্তি মসজিদে আদব রক্ষা করবে, মসজিদকে সম্মান করবে, ইজ্জত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া আখিরাতে ইজ্জত আর সম্মান করবেন। আল্লাহ তার উঁচু মাকাম দান করবেন, আল্লাহ তার মর্যাদাকে বলন্দ করে দিবেন। যেহেতু মসজিদ আল্লাহর ঘর, এটা দুনিয়াবি কোনো ঘর নয়। আমি আল্লাহর ঘরে আসবো আল্লাহর হুকুম হাকাম মানার জন্য, আল্লাহর হুকুম আদায় করার জন্য। আমরা মসজিদে আসলে শোরগোল করি, মসজিদের ভিতরে কথা বলি। অনেক মুসল্লি আছে মসজিদের ভিতরে কথা বলেন, শোরগোল করেন, দুনিয়াবি কথা বলেন, দুনিয়াবি কথা বলেন না। কখনো মসজিদে আসার পরে, ঢোকার পরে আপনি দুনিয়াবি কোনো ফায়সা কথা বলবেন না, অনর্থক কোনো কথা আপনি বলবেন না। যদি জরুরত হয় সেটা ভিন্ন কথা, কিন্তু অনর্থক কোনো কথাবার্তা, ফায়সা কথা বলবেন না। কিন্তু এগুলা বললে আল্লাহ আপনার আমলনামার মধ্যে গুনাহ লিখবেন, গুনাহ লিখবেন, কবিরা গুনাহ হবে। মসজিদে প্রবেশ করে কথা বললে ফেরেশতারা ধমক দেয় এবং গুনাহগুলা লেখে। কিন্তু মসজিদে প্রবেশ করার পরে দুই রাকাত দুখুল মসজিদ আদায় করবেন, দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করবেন, এরপরে বসে তসবিহ তার জিকির আদায় করবেন। এর ইমাম সাহেব যখন নামাজে দাঁড়াবে তখন ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়াবে, দাঁড়াই নামাজ আদায় করবেন। এটা হলো মসজিদের আদব, মসজিদের ফজিলত। এই মসজিদের আদব রক্ষা না করলে আমাদের পরকালে অনেক আমাদেরকে আযাব ভোগ করতে হবে। আজকে মসজিদের সুরগোল বাড়ি গেছে, মসজিদের দুনিয়াবি কথা মানে বেড়ে গেছে, মসজিদে আমরা আল্লাহকে ভয় করতেছি না। এই সমস্ত ব্যাপার আমরা খেয়াল রাখবো। অবশ্যই মসজিদের আদবগুলো আমরা রক্ষা করার জন্য চেষ্টা করব। আসেন এবং সুন্নাত মুআক্কাদা নামাজ সময়ের বর্ণনা। সুন্নাতে মুয়াক্কাদা নামাজগুলো আমরা কীভাবে আদায় আদায় করব। উম্মুল মুমিনিন উম্মে হাবিবা নামলাহা বিনতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি বলে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলমান কোনো মুসলমান যে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য প্রতিদিন ফরজ নামাজগুলো ছাড়া ফরজ নামাজগুলো ছাড়া বারো রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সে বারো রাকাত হলো কি? বারো রাকাত সুন্নত মুআক্কাদা। সে নামাজ হলো ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, জোহরের আগে চার রাকাত সুন্নত, ফরজের পর আবার দুই রাকাত সুন্নত, আসরের টাইমে নাই, মাগরিবের নামাজের ফরজ পড়ার পরে দুই রাকাত সুন্নত, এশার নামাজ এশার নামাজ পড়ার পরে এশার নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত। এই সুন্নতগুলো হলো বারো রাকাত সুন্নত, সুন্নত মুআক্কাদা। এই বারো রাকাত লাজিম পড়তে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নতগুলো আদায় করতেন। এই সুন্নতগুলো আদায় করা সুন্নত মুআক্কাদা। আল্লাহ রাসূল বলছে এই সুন্নতগুলি যেই ব্যক্তি আদায় করবে ঠিকঠাক মতে, মানে সব সময় আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নতগুলি পড়তেন। কারণ আমরা অনেকে আছি, আমরা শুধু ফরজ ফরজ চলে যাই, সুন্নত নামাজগুলো আমরা আদায় করি না। তো এই আদায় করে না করার কারণে আমাদের আমাদের কি হবে? কবিরা গুনাহ হবে। তো সুন্নতের প্রতি আমাদেরকে যত্নবান হতে হবে। ফরজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব। আমরা যে ফরজ ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করি, ওই সুন্নতগুলোর গুরুত্ব কি? এক নম্বরে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পূর্বে চার রাকাত সুন্নত এবং ফরজের ফজরের পূর্বে দুই রাকাত সুন্নতের চাইতে বেশি আর কোনো নামাজকে গুরুত্ব দিতেন না, কোনো সুন্নতকে গুরুত্ব দিতেন না। অর্থাৎ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে চার রাকাত সুন্নত এবং ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত, এই চার রাকাত এই ছয় রাকাত সুন্নতকে অধিক গুরুত্ব দিতেন, এগুলোর প্রতি খেয়াল রাখতেন। উনি এগুলো ব্যতীত অন্য সুন্নতকে গুরুত্ব দিতেন না, এটাই গুরুত্ব কম দিতেন, এগুলোর প্রতি যত্নবান থাকতেন।
এই জন্য আমরা জোহরের পূর্বে চার রাকাত সুন্নত এবং ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত এগুলো অবশ্যই আদায় করব, এগুলোকে গুরুত্ব দিব, এগুলোর হক আদায় আদায় করব। তিন নম্বর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ফজরের দুই রাকাত সুন্নত, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং তার ভিতরে যা কিছু আছে তার চাইতে উত্তম, তার চাইতে দামি। এটা মুসলিম শরীফের রওয়ায়েত। অন্য এক বর্ণনায় বলা হয়েছে, এই দুইটি রাকাত সারা দুনিয়ার চাইতেও আমার কাছে অধিক প্রিয়। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজর দুই রাকাত সুন্নত সমস্ত দুনিয়ার চাইতে আমার কাছে অধিক প্রিয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নত কখনো ছাড়তেন না। আমরা ছেড়ে দিই। আজকে ভাই আমাদের তো ফরজেরও খবর নাই, সুন্নতের খবর কি করব? আচ্ছা, প্রত্যেকটি ঘর ফজরের টাইমে আজান দেওয়া হয়, আজানের পরও তাদের তালা বন্ধ, দরজা বন্ধ, সাতটা আটটা পর্যন্ত তাদের দরজাগুলো বন্ধ থাকে, নামাজ পড়ে না। মহিলা কি মহিলা নামাজ পড়ে না, পুরুষ নামাজ পড়ে, কেউ নামাজ পড়তেছে না। সাতটা আটটা বাজে, সূর্য উঠার পরে আস্তে আস্তে ঘুম থেকে উঠে এরপরে ব্রাশ নিয়ে মানে দাঁত মাজে, হাত মুখ ধুয়ে খানা পিনা খায়, তার কাজে চলে যায়। কিন্তু ফজরের নামাজ তো এত গুরুত্বপূর্ণ, এই নামাজের কোনো খবর আমাদের কাছে নাই। কিন্তু এই নামাজ যে কত দামি, এই নামাজের ব্যাপারে কোনো খবর নাই। এই নামাজগুলি আদায় না করলে আমাদের কবিরা গুনাহ হবে, আমাদের কবর হাসরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সেই সমস্ত সেই ব্যাপারে আমাদের কোনো খেয়াল নাই, কোনো নজর নাই। অবশ্যই আমরা এই সমস্ত ব্যাপারে আমরা আদায় করার জন্য এই নামাজগুলি আমরা অবশ্যই আদায় করব, সুন্নতের প্রতি আমরা যত্নবান হব ইনশাল্লাহ। বাকি আরও সুন্নতের ব্যাপারে আরও অনেকগুলো কথা আছে, এগুলো ইনশাল্লাহ আমরা পরে আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে আমল।